একদিন আমাদের এই প্রিয় পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কবি সুকান্ত ভট্টাচার্য বলেছেন, চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। আসুন আমরাও সুকান্ত ভট্টাচার্যের মতোই আমাদের আগামী প্রজন্মের জন্য অঙ্গীকারবদ্ধ হই, যেন আমরাও একটি সুন্দর পৃথিবী রেখে যেতে পারি। আর সুন্দর পৃথিবী তো তারাই গড়ে তোলেন যাদের একটি সুন্দর মন রয়েছে। আর সুন্দর মন এবং মনন তৈরি হতে পারে একমাত্র সুস্থ সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে। আর সেই লক্ষ্যে আমাদের টাকোয়ামারি হাই স্কুলে পড়ুয়াদের পড়াশুনোর পাশাপাশি সংস্কৃতি চর্চার দিকটিও গুরুত্ব সহকারে দেখা হয়। আর তার নমুনা আমরা দুদিন ব্যাপী এই মঞ্চে দেখে আসছি। এই দুদিন ব্যাপী এই মঞ্চ পুরোপুরি দখল করে রেখেছে আমাদের পড়ুয়ারাই। তারা বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের সাংস্কৃতিক কর্মকাণ্ড আমাদের সামনে প্রদর্শন করে চলেছে। আমাদের পড়ুয়াদের জন্য একটা জোরে হাততালি চাইছি। এত প্রান্তিক একটি জায়গা থেকেও তারা এত ভিন্ন ভিন্ন অনুষ্ঠান আমাদের উপহার দিচ্ছে। এরপরে আমাদের পড়ুয়ারা যেটা করে দেখাবে, গতকাল ছিল একটি বিশেষ উল্লেখযোগ্য নৃত্যনাট্য তারা করে দেখিয়েছিল বীর পুরুষ। আজ তারা আরো একখানি নাটক আমাদের সামনে মঞ্চস্থ করবে, পণের বলি। রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা গল্প অবলম্বনে রচিত পণের বলি নাটকে মঞ্চস্থ হওয়া আমরা আর কিছুক্ষণ পরেই দেখব। তার আগে বিদ্যালয়ের ছাত্রী মৌসুমী অধিকারী তার একখানি আবৃত্তি আমরা শুনব। মঞ্চে ডেকে নিচ্ছি মৌসুমী।